বিশ্বকাপ ফাইনালের বদলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বিরাটের ব্যাটে অসিদের ৪ উইকেট হারিয়ে ভারতের জয়। একদিনের বিশ্বকাপের ফাইনালে হারের বদলা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিল ভারত। অস্ট্রেলিয়াকে ৪ উইকেট হারিয়ে ফাইনালে উঠলেন rohit শর্মারা। ঠিক ৪৭১ দিন পর বদলা নিল ভারত। একদিনের বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠল ভারত। দুবাইয়ের মাঠে শেষ হাসি হাসলেন rohit শর্মারা। ১১ বল বাকি থাকতে ৪ উইকেটে জিতলেন তারা। বল হাতে মোহাম্মদ শামি ও বরুণ চক্রবর্তী যে কাজ শুরু করেছিলেন তা শেষ করলেন বিরাট kohli, শ্রেয়াস আইয়াররা। আরও একবার kohli দেখালেন তিনি বড় ম্যাচের ক্রিকেটার। চেজমাস্টারের ভূমিকায় kohliর উপর কেন সকলে চোখ বন্ধ করে ভরসা করেন তা দেখিয়ে দিলেন ভারতীয় ক্রিকেটার। দলকে ফাইনালে তুললেও শতরান হাতছাড়া করার আফসোস হবে তার। অহেতুক বড় শট মারতে গিয়ে ৮৪ রানে আউট হলেন তিনি। এবার ভারতের মাথা ব্যথা কমালেন বরুণ। icc প্রতিযোগিতায় ভারতের বড় মাথা ব্যথা ট্র্যাভিস হেড। সে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হোক বা একদিনের বিশ্বকাপ ফাইনাল হোক, শতরান করে ভারতকে হারিয়েছিলেন তিনি। মঙ্গলবার দুবাইয়ের সেই কাজটা শুরু করেছিলেন ট্র্যাভিস হেড। পাওয়ার প্লের মধ্যে একের পর এক বড় শট খেলছিলেন, পেসার স্পিনার সকলের বলে মারছিলেন। হেডকে থামাতে বরুণের হাতে বল তুলে দেন rohit. গত ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ৫ উইকেট নিয়েছিলেন বরুণ। এই ম্যাচেও ৩৯ রানের মাথায় হেডকে আউট করলেন তিনি। হেড আউট হওয়ায় অস্ট্রেলিয়ায় রান তোলার গতি কমে যায়। মাঝের ওভারে ধাক্কা জাডেজা আর অক্ষরের। অস্ট্রেলিয়াকে চাপে রাখতে মাঝের ওভারে উইকেট তুলে হতো ভারতকে। সেই কাজটা করেন রবীন্দ্র জাদেজা। মার্নাস লাবুশানকে ২৯ রান ও জশ ইংলিসকে ১১ রানের মাথায় ফেরান তিনি। নিয়মিত উইকেট পড়ায় অস্ট্রেলিয়ায় রান তোলার গতি ধাক্কা খায়। গ্লেন ম্যাক্সওয়েলকে হাত খুলতে দেননি অক্ষর প্যাটেল, ৭ রান করে আউট করেন। অধিনায়কত্বের ইনিংস খেললেন স্মিথ। অপর প্রান্তে উইকেট পড়লেও একদিকে ভালো খেলছিলেন অধিনায়ক স্টিভ স্মিথ। শুরুতে ভাগ্যের সাহায্য পান তিনি। একটি বল উইকেটে লাগলেও বেল পড়েনি। সেই সুযোগ কাজে লাগান স্মিথ। রানের গতি কম থাকলেও উইকেট দেননি। অর্ধশতরান করেন। দেখে মনে হচ্ছিল শতরান করবেন, কিন্তু ৭৩ রানের মাথায় উইকেট ছেড়ে বেরিয়ে খেলতে গিয়ে শামির বলে বোল্ড হন স্মিথ। তিনি আউট হওয়ার পরে ম্যাচ ভারতের দিকে ঘুরে যায়। শামির ৩টি উইকেট নিয়ে দুর্দান্ত বোলিং। বাংলাদেশের ম্যাচের পর উইকেট পাচ্ছিল না শামি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে উইকেট ফিরে পেলেন তিনি। নতুন বলে অস্ট্রেলিয়াকে প্রথম ধাক্কা দেন শামি। ফেরান তরুণ কুপার কনোলিকে। পরে পুরনো বলে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় উইকেট স্মিথকে আউট করেন তিনি। ১০ ওভারের স্পেলে ৪৮ রান দিয়ে ৩ উইকেট নেন শামি। নিজের বলে দুটি ক্যাচ ছাড়েন শামি, নইলে উইকেটের সংখ্যা আরও বাড়তে পারত। শ্রেয়াসের সরাসরি থ্রোয়ে রান আউট কেরি।
স্মিথ আউট হওয়ার পর অস্ট্রেলিয়াকে টানছিলেন অ্যালেক্স কেরি। অর্ধশতরান করে খেলছিলেন তিনি। তার খেলা দেখে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার রান 280-রও বেশি হবে। কিন্তু 61 রানের মাথায় দূর থেকে সরাসরি থ্রোয়ে তাকে রান আউট করেন শ্রেয়াস আয়ার। কেরি ফেরায় অন্তত 25 রান কম হয় অস্ট্রেলিয়ার। কিন্তু আবারও ব্যর্থ হল ভারতের দুই ওপেনার। রান তাড়া করতে নেমে আরও একবার রান পেল না শুভমান Gill. নিউজিল্যান্ডের বিরুদ্ধে 2 রান করে আউট হয়েছিলেন। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 8 রান করে ফিরলেন তিনি। rohit ভালো খেলছিলেন, শুরু থেকে হাত খুলে খেলতে আরম্ভ করেছিলেন, কিন্তু তিনিও বড় রান করতে পারেনি। 28 রান করে কলোনির বলে ফেরত তিনি। ভরসার অন্য এক নাম শ্রেয়াস আইয়ার। ব্যাট হাতে আরও একবার ভরসা জোগালেন শ্রেয়াস। তিনি ভারতের মিডল অর্ডারে নিজের জায়গা ক্রমে পাকা করেছেন। 2 উইকেট পড়ার পরে জুটি বাঁধার দরকার ছিল। kohli র সঙ্গে সেটাই করলেন শ্রেয়াস আইয়ার। কোনো তাড়াহুড়ো করলেন না, দৌড়ে রানের দিকে বেশি নজর দিলেন। দুজনের মধ্যে 91 রানের জুটি হয়। আরও একটি অর্ধশত রান করার সুযোগ ছিল শ্রেয়াসের, কিন্তু 45 রান করে অ্যাডাম জাম্পার বলে আউট হন তিনি। তাতে ক্ষণে ভালো জায়গায় পৌঁছেছে ভারত। গুরুত্বপূর্ণ ইনিংস অক্ষর আর রাহুলের। ভারতের হয়ে গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন অক্ষর ও লোকেশ রাহুল। kohli কে সঙ্গ দিলেন তারা। অক্ষর 27 রান করে আউট হলেন। দুই ব্যাটারের জন্য kohli কে অনেক নিশ্চিন্ত মনে খেলতে পারলেন। কঠিন উইকেটে বড় শটের থেকে দৌড়ে রানের উপর বেশি ভরসা ছিল ভারতীয় ব্যাটারদের। kohli, অক্ষর, রাহুল তিনজনেই ভালো দৌড়ান। সেই কারণে স্কোরবোর্ড সচল রাখতে সমস্যা হয়নি তাদের। চেজমাস্টার kohli আরও একবার কঠিন ম্যাচে জ্বলে উঠলেন kohli. পাকিস্তানের বিরুদ্ধে শতরান করেছিলেন। দু ম্যাচ পরে kohli জানতেন তিনি আউট হয়ে গেলে রান তাড়া করতে সমস্যা হবে, তাই নিজের খেলার ধরন বদলাননি তিনি। 1 রান 2 রান করে এগিয়ে যান। প্রথমে শ্রেয়াস, তারপরে অক্ষর ও সবশেষে রাহুলের সঙ্গে জুটি বাঁধেন। অর্ধশতরান করার পরেও খেলার ধরন বদলাননি kohli. তিনি জানেন শেষ পর্যন্ত খেলতে হবে তাকে। দুবাইয়ের উইকেটে নতুন ব্যাটারের পক্ষে স্কোরবোর্ড সচল রাখা কঠিন। বাকিদের উপর চাপ পড়তে দেননি তিনি। kohli র খেলতে সমস্যা হয় লেগ স্পিনারের বিরুদ্ধে। জাম্পা তাকে অনেকবার আউট করেছিলেন, তাই এই ম্যাচে জাম্পাকে সাবধানে খেলছিলেন তিনি। দুবাইয়ের মাঠ বেশ বড়, ফলে 2 রান নিতে সমস্যা হচ্ছিল না তার। দেখে মনে হচ্ছিল হাসতে হাসতে আন্তর্জাতিক cricket এ 83তম শতরান আসতে চলেছে, কিন্তু জাম্পার বলে বড় শট মারতে গিয়ে 84 রানে ফিরলেন kohli. দলকে জিতিয়ে ফিরতে না পারায় আফসোস করতে দেখা গেল kohli কে। আরও একবার দলের ভার নিজের ঘাড়ে নিলেন kohli. চ্যাম্পিয়ন্স ট্রফি আগে কোচ গৌতম গম্ভীর জানিয়েছিলেন, kohli তার দলের খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার। চ্যাম্পিয়ন হতে গেলে kohli কে তার দরকার। এই ইনিংসের পর মুখের হাসি আরও চওড়া হলো গম্ভীরের। 300তম একদিনের ম্যাচে গ্লেন ফিলিপসের দুরন্ত ক্যাচে আউট হয়েছিলেন kohli. গ্যালারিতে বসে হতাশ হয়েছিলেন স্ত্রী অনুষ্কা শর্মা। কিন্তু পরের ম্যাচেই মুখে হাসি ফুটল তারও। kohli র আরও একটি ম্যাচ জেতানো ইনিংস গ্যালারিতে বসে দেখলেন অনুষ্কা। kohli আউট হওয়ার পর বাকি কাজটা করলেন hardik ও রাহুল। hardik স্পিনারদের বিরুদ্ধে তিনটি বড় ছক্কা মেরে কাজ সহজ করলেন। 24 বলে 28 রান করলেন তিনি। রাহুল শেষ পর্যন্ত খেললেন। 34 বলে।